সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় মরার সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে হইতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ ছোট্ট ছিলাম বড় হলাম সিঙ্গেল ছিলাম ডবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ বিশ্বনাই বললেন আমার উম্মাতি অল্প কিছু মানুষ আছে যারা সত্তরের বেশি হায়াত পায় এখানে সত্তরের বেশি আছেন কারা হাত তোলেন দেখি তো কয়জন একজন দুইজন তিনজন মার্শাল আল্লাহ আরো হায়াত দেখ

টাইট বিশ্বনির কথার সাথে মিলে গেছে চিল্লায় পড়েন শুভানা এই জন্য বিশ্ব বলেন এই যে মুরব্বিদের দাড়ি পাকে এই যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় এই যে ক্যান্সারে আক্রান্ত হয়ে লোকজন মারা যায় তার উপরেও কি টনক নড়ে না এরপর কি বিবেকে ধরে না যে তোমাকে চলে যেতে হবে অ্যাক্সিরু দিকরা হা জিবিল্লা জীবনের সব সাধকে পানসা করে দেয় ওই মরণকে স্মরণ কর মরণকে স্মরণ করলে জাহান নাম বরণ করা লাগে না চিল্লায় বলেন ঠিক না আবার আল্লাহ বললেন গোলাম স্পেশাল একজন ফেরেস্ত আমি মরণের জন্য সিলেক্ট করলাম নাম মালাকুল মাও তাকে আমরা আজরাইল বলে চিনি এই মালাকুল মাউত তার বাহিনী নিয়ে নির্ধারিত টাইমে গোটা বিশ্বের সব মানুষের রুহ কবস করে অন টাইম নাকি দেরি করে মালাকুল মাও আগেও আসে না পরেও আসে না সুবান্লা পড়ে মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউতো বসা ওয়াজির ও বসা হঠাৎ মালাকুল মাউত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছেন বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাউত চলে গেল ওয়াজির বলে ও সুলাইমান আলাইহিস সালাম এই যে লোকটা বড় চোখ করে আমার দিকে তাকালো এটা কে সাইয়েদনা সুলাইমান বলে হাদা মালাকুল মাউত যে বর্ণনাটা বলছে এটা হাদিস না এটা হচ্ছে ইসরাইলিয়া জিউস ট্র্যাডিশন কোরআন হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষ্ণু বলেছেন বাল্লিগু আননি ওয়ালাউ আয়া আবার বলেছেন ওয়া হাদিসু আন বনি ইসরাইলা ওয়ালা হারাজ বনি ইসরায়েলের ট্র্যাডিশন বর্ণনা করো জিউস ট্র্যাডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সাইয়েদনা সুলাইমান বড় বড় চোখ করে যে তাকালো লোকটাকে সাইয়েদনা সুলাইমান বলে হ্যাঁ দা মালাকুল মাও এটা মৃত্যুর ফেরেশতা ওয়াজিরের কোলে যায় পানি নেই এটা কি ফেরেশতা শুনে তো পিলে চমকে গিয়েছে কয় কি মালাকুল মাও তো আমার চিনে ফেলেছে বাড়ি চিনে ফেলছে আমার খবর আছে সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে দিয়ে কাজ করাতেন মেঘমালাকে দিয়ে কাজ করাতেন বিশাল সিংহাসন নিয়ে পৃথিবীর প্রান্ত থেকে প্রান্ত থেকে ঘুরে বেড়াতেন সৈয়দনা সুলাইমান ওয়াজির বলে ও সুলাইমান মেঘমালাকে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘমালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেঘমালা হিন্দুস্থানের ওই দূর পর্বতে রেখে আসে

এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রঘু কবচ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাব মালাকুলমা চলে গেল যে দেখে ওই জায়গায় অজির হাজির সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন মালাকুলমাও আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউতকে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় যদি যদি হয় হয় ইসলাম প্রিয় ডান পন্থ যদি হয় মৃত্যুর সময় মালাকুল মাউত আলা আহসানি সুরতি একজন যুবকের আকৃতিতে চমৎকার ধবধবে সাদা একটা জুব্বা পড়ে জান্নাত থেকে জান্নাতি কাফন নিয়ে হানুত মিন হানুতিল জান্নাত জান্নাতের সুগন্ধি নিয়ে মুমুর সরুগের মাথার সামনে এসে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়া তুহান নাফসুত গিবা ও পবিত্র আত্মা আর এক বর্ণনা এসেছে ইয়া আইয়া তুহান নাফসুল মুতমাইন্না ও প্রশান্ত আত্মা ও ইলা আল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো খুরুজি ইলা মাগফিরাতি মিনাল্লাহি ওয়া রিদওয়ান আল্লাহর কমার সন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আসো স্মুথলি বলার সাথে সাথে মুমিনের দেহ থেকে রুহুটা বের হয়ে আজরাইলের হাতে চলে যায় স্মুথলি বলার সাথে সাথে সচ্চন্দে আনন্দে মুমিনের দেহ থেকে রুহুটা শা করে বের হয়ে মালাকুল মাউতের হাতে এসে পড়ে পড়েন সুবহানাল্লাহ আল্লাহ এমন মৃত্যু তুমি আমাদের নসিবে রেখে দিও চিৎকার করে পড়ে না আমিন আর যারা ইসলাম মানে নাই

মমিনের রুহুকে ডাক দিলে যেমনি স্মুথলি বেরোয় কাফের রুহু এভাবে বেরোয় নাকি কথা বলে রুহুটা ডানে যায় ফা তাতাফার একবার রুহুটা ডানে যায় আবার রুহুটা বায়ে যায় আবার সামনে যায় পায়ে যায় হাতের মধ্যে ঢুকে ডানে বায়ে যায় মালাকুল মাউত আবার ধমক দিয়ে বলে ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা পাপাত্তা বের হয়ে আয় রুহুটা আবার ডানে যায় বায়ে যায় সামনে যায় পেছনে যায় আবার খপাস করে মালাকুল মাউত রুহুকে ধরে টান সারা দেহটা থেকে প্রাণ রস সিক্ত করতে করতে দেহ থেকে রুহুটাকে টেনে হিচড়ে বের করে আনে আর চিৎকার থাকে পড়েন না বিল্লাহ একটা একটা জীবন্ত জীবন্ত ছাগল চামড়া গুলো জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে ছাগল জবাই হয় নাই কিন্তু চামড়া এক পাশ থেকে টেনে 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 হিচড়ে আপনি গা থেকে বের করলে যত কষ্ট হয়

পাগলের মতো মহাচ্ছন্ন হয়ে এই দুনিয়াটার পেছনে ছুটে বেড়াও এই দুনিয়া আসল নয় আখেরাত হলো আসল চিল্লায় বলেন ঠিক কিনা অস্থির আমরা অস্থির আমরা ব্যস্ত দুনিয়ার লোভে আর মোহে পড়ে আমাদেরকে যে মরতে হবে চলে যে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নাই চিল্লাই কম ঠিক কিনা এজন্য বলা হয় মুতু তু কবলান তামু তু মরার আগে একবার মরো তোমার হিসাব কেমতের দিন করার আগে তুমি তোমার হিসাব করো জীবনে কি কি পাপ করেছি আমি জানি আমার চেয়ে ভালো কেউ জানে না চিল্লাই বলেন ঠিক কিরা কি কি অন্যায় করেছি আমার হৃদয়ের মধ্যে কথাগুলো আছে না নাই পৃথিবীর কেউ না জানলেও আমি জানি কি জানি না এজন্য হাসিব কবলান তো হাসব আলাই তোমার হিসাব বসার আগে নিজে হিসাব করো কি কি করলা আসল মরণের দিন শটান হয়ে তো শুয়ে ভাই মরার আগে আরেকবার মরার আগে আরেকবার কি করবে কথা বলেন মরার আগে কি করতে হবে হঠাৎ একদিন বিছানায় শটান হয়ে শুয়ে যান চক্ষুটা বন্ধ করেন ভাবেন মরে গিয়েছেন এই তোমার কুলমাউ চলে এসে হুটা নিয়ে গেল আত্মীয় স্বজন চিৎকার চেঁচামেচি শুরু করে দিল কান্নার রোল পরে গেল চারিদিকে মাইকের মধ্য দিয়ে মসজিদের মাইকে অ্যানাউন্স হয় অমুক এলাকার নিবাসী অমুক ভাই আমাদের মধ্যে দুনিয়ায় নাই তার জানা যা হবে এসার নামাজের পর সবাই এসে রুহের মাগ ফেরাত করে সবাই আপনারে দেখতে আসবে কেদে কেদে লোকজন আপনারে কবর দিতে আসবে চিল্লায় বলেন ঠিকিরা কেদে কেদে সবাই আসবে দেখার জন্য ছেলেগুলো কাঁদবে স্ত্রী কাঁদবে বাবা মা কাঁদবে বন্ধু বান্ধব কাঁদবে আর ঘরের মধ্যে রাখা হবে না এবার আপনাকে গোসল দেয়ার পালা চক্ষু বন্ধ করে চিন্তার দরকার আছে নাই একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি ওই দামি গোসলখানায় হবে লাশ যেখানে ধোয়া হয় ওই জায়গায় ধোয়া হবে আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরা ছোট বাচ্চাটারে বলা হবে দেখে যাও তোমার মতো দেখো আব্বু আপনার বাবা মা শেষবারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নিবে বন্ধু বান্ধবরা শেষবারের মতো একবার আপনারে দেখে নিবে জানাজার জায়গায় নেওয়া হবে হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কি না হাজার হাজার মানুষ শেষ বিদায় দেওয়ার জন্য আসবে চারটা তাকবির দিয়ে ইমাম নামাজ শুরু করবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে নামাজ শুরু করবে নামাজ শেষ এবার পালকিতে করে কবরে যাওয়ার পালা যেতেই হবে যেতেই হবে পালকিতে করে লোকজন নিতে শুরু করবে কবরস্থানে রই জায়গা যেখানে মানুষ বছরে মানুষ না মূললে যায় না ওই গহীন নিঝুম কবরস্থানে ঢুকানো হবে পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা গาก থেকে কবরটার মধ্যে শুইয়ে দেয়া হোক উপরে বাস দিয়ে ছাউনি শেষবারের মতো সবাই দেখে বাশের ছাউনির উপরে মাটি চাপা দিবে ঠিক কিনা না চলে যাবে সবাই কেউ না অন্ধ শুধু অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে যায় এই ঘটনা ঘটবে না আমাদের কথা বলে ঘটবে কিনা এই জন্য মরার আগে এগুলো চিন্তার দরকার আছে না নাই মরার আগে আরেকবার মরার দরকার আছে না নাই এজন্য রব্বুল আলামিন বলেন বল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবাকা এই দুনিয়ার জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এটা আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন চিল্লা বলেন ঠিক কিলা এজন্য লাইফটা হলো ওয়ান টাইম ওয়ান চান্স সেকেন্ড কোনো চান্স আপনাকে দেওয়া হবে নাকি কা ফের রা বলবে আরেকটা সুযোগ দেন লাও আন্না লানা কাররা আল্লাহ আর একটা সুযোগ যদি পেতাম দুনিয়াতে ভালো করে আসতাম আল্লাহ বলবেন ইন্নাহা কালিমাতুন কাইলু হা এটা শুধু তাদের মুখের কথা তাদেরকে আবার সুযোগ দিলেও তারা কিচ্ছু করবে না চিল্লা এখন ঠিক কি এজন্য একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্সে আমরা ভয় পাবো একজনকে চিল্লা বলেন তিনি কে এজন্য যেতে আমাদেরকে হবে এই মরণ থেকে পালানোর কোনো সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হলো আখিরাতের প্রবেশদ্বার মরণ নামত পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব কবর হলো কারো জন্য জান্নাতের বাগান কারো জন্য জাহান্নামের গর্ত আমরা বলি আল্লাহ আমাদের কবরটারে জান্নাতের বাগান বানা আর জোরে পড়েন আমিন আবার বিশ্বনেই বললেন ইন্নাল কাবার আউ্ল মঞ্জিল মিন মানাজিল আখেরা কবর হলো আখেরাতের মঞ্জিল গুলার প্রথম মঞ্জিল আখেরাতে একটার পরে একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কি আর কবর নামক স্টেশনে যদি ধরা যান আপনার মায়ের আসনা নাই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কি আমারে রাখলো আমাকে ধৌত করলো কেমারে কাফন পড়ালো এজন্য বিষ্ণুই বলেছেন মমরশের সামনে বসে বসে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ মমরশের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ এই লা ইলাহা হচ্ছে জীবিতদের জন্য কালিমা আর আমরা মরার পরে এই জিকির করি ঠিক আমাদের দেশের অনেক জায়গায় লাশ নিয়ে কবরে যাওয়ার সময় লাই লাহা পড়ে না না এটা আগের জিকির মরার আগের জিকির মরার আগে আপনাকে অ্যানাউন্সমেন্ট দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্বনবী হচ্ছেন নবী এবং রসুল চিল্লায় বলেন লাশটাকে যখন রেখে দেয়া হয় বিশ্বনবী যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন ইস্তাক উফিরমৌলিয়া তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো ফাইন্ন উল্লাহ নায়ুস আল এখনই তাকে কবরে সোয়াল করা হবে কবরে প্রশ্ন না নাই কথা বলেন ওনার প্রথম স্ত্রী কবরের মধ্যে শুরু করলেন। চোখের পানিছড়ে অনেক দোয়া করলেন চোখের ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না সেদিন আবু বকর বললেন ও নবী চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আমি যাব না এইটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদিজা আমারে ভুলে নাই তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালেবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবনে আমারে ছাড়ে নাই আমার সাথে তিন বছর খাদিজা ও জেল খেটেছে এ একটাই মহিলা যেই মহিলাকে আল্লাম আরো সের উপর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আকবর

এখনই মন কারে না কি রেসে খাদিজারে প্রশ্ন করবে আমি দেখব খাদিজা উত্তর দিতে পারে কিনা আর প্রশ্নের উত্তরে যদি ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেব সাইয়েদরা জিব্রাইল বললেন নবী আপনারা দাঁড়িয়ে থাকার দরকার নাই আবু বকরের সাথে করে চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খাদিজার কবরের প্রশ্নে যদি কোনো সমস্যা হয় আর উপর থেকে খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়ে দিবে জন্য কবরের আজাব থেকে বিশ্বনবী পানা চেয়েছেন বিশ্বনবী বলেছেন আল্লাহর ও আল্লাহ কবরের আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচা পড়ে না আমিন কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর জোরে বলেন প্রথম প্রশ্ন মার রব্বুক তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়েন আমি দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন আমার হাগার রজুল এই লোকটাকে কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাল্লাহু তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওয়া মা ইলমু এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা কর থেকে শিখেছো নকল করে আনছো কাফনের কাপড়ে পরীক্ষার হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আর আস্তে কোন আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ তথ্য সূত্র কি আপনাকে বলতে হবে আমি যেই কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি চিল্লাই বলেন কি নাম এই কিতাবটা হলো কোরআন আপনাকে বলতে হবে কোরআন থেকে আমি শিখেছি বিশ্বনবীর হাদিস থেকে আমি শিখেছি চারটা প্রশ্নের উত্তর যখন পারবেন ফেরেস তারা বলবে আহলান সাহালান খুশ আমাদের কংগ্রেচুলেশন

আর বলা হবে নাম কানাও আরুস বাসর রাতে বর যেমনি কোনে কি নিয়ে ঘুমিয়ে যায় তুমিও একটা ঘুম দাও আলহামদুলিল্লাহ পড়ে বান্দা আনন্দের একটা ঘুম দিবে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ছাড়া পৃথিবীর কোনো কিছুই তার আগে ঘুম ভাঙতে পারবে না আল্লাহ আমরাও যেন সেদিন কবর একটা মজার ঘুম দিতে পারি তুমি তৌফিক দাও জোরে পড়ো আমিন এবার বামপন্থী নাস্তিক আর কাফেরদের পালা

যারা ইসলাম রে বাস দিত আমি তাদের সাথে স্লোগান দিতাম এরকম ডাকা এটা ছাড়া নাই দ্বিতীয় প্রশ্ন আমার দিন ও তোমার ধর্মের নাম কি কয় আমার ধর্ম নাই আমার ধর্ম কর্ম নাই আমি খালি দুনিয়া কে মাচা লেল দুনিয়া তো মারি হে আমি খালি দুম মা চলে দুম আছে না নাই আমি শুধু মোজ মাস্তিতে ব্যস্ত ছিলাম আমার দুনিয়া নাই দিন নাই আখেরাত নাই রবকে আমি জানি না ধর্ম জানি না ইসলাম বিরোধী রাজনীতি আমি করতাম মাও সেতুং রাজনীতি কাল মার্কস রাজনীতি বুশের রাজনীতি ডোনাল্ড ট্রাম্প এর রাজনীতি বামপন্থীদের রাজনীতি চিল্লায় কেউ ঠিক কিনা কোন ধর্ম নাই এই লোকটাকে চিনো কিনা বলো বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে কয় জানি না এরে আমি মানতাম না এরে আমি গালে দিতাম না এরকম জাহান নামের নরকি আর পিতৃ পরিচয়হীন জারত সন্তান বাংলার দেশেও আছে না নাই এই মহামানবটাকে গালি দিয়ে পৈশাচি কারন্দ পায় পত্রিকায় লিখে ব্লগের মধ্যে লিখে ইন্টারনেটে কার্টুন বানিয়ে বানিয়ে পৈশাচি ফুর্তি করে এগুলো জাহান নামের কি এগুলো জারত সন্তান বাপ মায়ের ঠিক নাই যে এখন ঠিক কিনা আমার নবীরে যারা গালি দেয় এগুলোর বাপ মায়ের ঠিক আছে এগুলোর কোনো গোড়া আছে এগুলোর কোনো শেকড় আছে এগুলো আগাছা চিৎকার করে বলো ঠিক বলবে আমি জানি না বলবে আমরা জানি তোর সাথে কেমন আচরণ করতে হবে আমাদের কে এবার শুরু হবে মায়ের কি শুরু হবে কথা বলেন মাইয় হাদিদ লোহার হ্যামার দিয়ে শুরু শুরু হবে মা এক একটা হ্যামারের বাড়িতে মাথাটা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাও দেহটা জামিনের ভেতরে সত্তর গজ ডুবে যাবে দেবে যাবে ওর চিৎকারে কবরস্থানটাও থারথার করে কাঁপবে আবার জামিনকে বলা হবে ইলতাইমি চাপা দে জামিনে ঢুকে যাওয়ার পরে জামিনের পাশ থেকে একটা চাপা মাটি চাপা বাম দিক থেকে মাটি চাপা দুই চাপায় ডান দিকের পাজর বায়ে চলে যাবে বাম দিকের পাজর ডানে চলে আসবে ওর চিৎকারে কবরস্থানটা থার থার করে কাঁপবে আল্লাহ এই ধরনের পরিস্থিতি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আরো চিৎকার করে করে বলে না আমি এই জন্য কবরের এই প্রস্তুতি নেয়ার দরকার আছে না নাই কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই ইসলামের পক্ষে থাকার দরকার আছে না নাই ইসলামী আন্দোলনের সাথে থাকার দরকার আছে না নাই ইসলামের বিজয়ে যাওয়ার দরকার আছে না নাই যে লোক ইসলামের বিজয় চায় না যে লোক চায় না ইসলাম দিয়ে দেশ শাসিত হোক যে লোক চায় না কোরআনটা সংসদ ভবনে নেতৃত্ব দেখ তার অন্তর ইমান থাকতে পারে নাকি এই জন্য মৃত্যু থেকে যতই পালা পালা পালিয়ে বেঁচে থাকতে পারবা নাকি পারা যাবে চিল্লাই বলেন